আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে কি রাতের খাবারে রান্না করছি, এটা হচ্ছে মশলা চিতাই। তো এখানে হচ্ছে চিতাইটা আমি হচ্ছে অলরেডি চুলাতে দিয়ে দিয়েছি, আর এখানে একটা বানানো অলরেডি হয়ে গেছে। তো এই যে চলছে আমার চিতাই বানানো। আর এখানে হচ্ছে ব্যাটারটা এরকম, এখানে চালের গুঁড়া দিয়েছি, ডিম দিয়েছি, গাজর, ধনার পাতা, পেঁয়াজ আর আলু, বাঁধাকপি কুচি। আর মশলার মধ্যে দিয়েছি লবণ, ভাজা জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি করেছি। কিন্তু ব্যাটারটা কিন্তু আমি আরও পাতলা করেছিলাম, কিন্তু ধীরে ধীরে ব্যাটারটা ঘন হয়ে যাচ্ছে, যেহেতু এখানে চালের গুঁড়া আছে। তো এই শীতের দিনে আমাকে এই মশলা চিতাইটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে ধনার পাতা কুচি দেওয়ার কারণে ধনার পাতার একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, যার কারণে আমার হঠাৎ করেই মনে হলো যে আজকে রাতে কি খাবো। তো ভাবলাম যে তাহলে এই চিতাইটাই বানাই, এটাই খেতে ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ। তো এই যে শুরু করে দিলাম বানানো। তো চলো আমি বানিয়ে নিই। এটা কিন্তু আমার হয়ে গেছে, যে এইটা আমার বানানো হয়ে গেছে, এটা এখন তুলে নিব। আর খুব সামান্য পরিমাণেই আমি তেল দিচ্ছি। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়ে আমি ফিরে আসছি। তো এই যে এখানে খুব সামান্য পরিমাণে তেল দিলাম, আর এখানে ব্যাটার দিয়ে দিব। তো ব্যাটার দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু হচ্ছে পানিটা উঠে আসবে আর ও ভিতরেরগুলা মানে ঘনটা নিচে থেকে যাবে। তো এটাকে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, যেহেতু ব্যাটারটা আমার মোটা হয়ে গেছে এই জন্য না ঘুরালেও চলবে। তো এই যে এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই আমার কিন্তু হয়ে যাবে। তারপর আমি ওই পাশটা উল্টিয়ে দিলেই আমার চিতাই রেডি। এই যে এক পিঠ হয়ে গেছে, এখন এটাকে উল্টে দিব। এই পিঠটা একটু হলে তখন সামান্য কিছুক্ষণ রাখলেই আমার কিন্তু চিতাই রেডি। তো এই খাবারটা খুব লোভনীয়। আর এটা খাবো হচ্ছে টমেটো সস দিয়ে, অন্য কিছুই দরকার নাই, যেহেতু এখানে সব রকম মশলা দেওয়া আছে, তারপর ডিম দেওয়া আছে, তো এমনি স্বাদ লাগবে আর খেতে। আর দিব হচ্ছে টমেটো সস দিয়ে খেলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমার এখানে চিতাই বানানো হয়ে গেছে, মশলা চিতাই। আর এখানে সসও নিয়ে নিয়েছি। আর ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। খেতে কেমন হয়েছে বাবু?
ভালো।
ভালো হয়েছে। তা আমি এখন একটু টেস্ট করি। খেতে দারুণ হয়েছে। এখানে সস না নিলেও কিন্তু খেতে খারাপ লাগবে না, আর সস নিলে একটু চটপটা লাগবে খেতে। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যদি ইউটিউব থেকে দেখো, আর পেজ থেকে, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবে তোমরা সবাই। আল্লাহ হাফেজ। আর এইরকম খাবার কিন্তু তোমরা ট্রাই করতেই পারো এই শীতের দিনে, খেতে কিন্তু অসাধারণ।